আন্তর্জাতিক শিশু সাহিত্য উৎসব দু হাজার পঁচিশে বেনু ভাইয়ের সঙ্গে আমার আগে পরিচয়, কিন্তু উনি হয়তো ওভাবে স্মরণ করতে পারছেন না। তো আরও যারা এসেছেন এই সিঙ্গাইরে, এখানে মানিকগঞ্জে আজকে এই বাড়িতে তো আমি প্রথম এসেছি, কিন্তু এর আগে এখানে আমি এর আগেও বেড়াতে এসেছিলাম, অন্য জায়গায় ছিলাম। তো আরও যারা আছেন বরেণ্য ব্যক্তিত্ব, এদের সবার প্রতি আমার শুভেচ্ছা। আর বিশেষ করে সানি ভাই, উনি একজন অত্যন্ত সাদামনের একজন মানুষ। উনি যে কোনো একটি অনুষ্ঠান এত সুন্দর করে করে ফেলেন যে আসলে ভাবতেই খুব অবাক লাগে। তো আমার বইয়ের কথা উনি বললেন, আমার এই যে ছাব্বিশ সাতাশ বছর থেকে আমার প্রকাশনীগুলোতে যাতায়াত এবং সত্তরটার উপর নিজেরই বই লেখা আছে, আর নিজের একটি প্রকাশনী আছে জুই প্রকাশনী, ওখানে অনেক বিখ্যাত লেখকদের বইও আছে। যাই হোক, আমি আরেকটু বলি, একটু বেশি বলা হয়ে যায়। আমি গান করি, গান লিখি, সুর করি নিজেই, নিজের গান। তো এখন আজকে বিজয়ের দিনে একটি ছোট্ট একটা গানের ইয়ে দিয়ে, আচ্ছা আজানটা শেষ হয়ে যাক তারপর বলছি,
তুমি ভাই আজ নামাজ পড়তে যাও গা।
আজানটা শেষ হয়ে যাক তারপর। আজকে পবিত্র একটি দিন, জুম্মার দিন।
নামাজ এখন আজান চারিদিকে চলতে থাকবে।
হ্যাঁ, আজান তো আমাদের তো ঢাকা শহর মসজিদের শহর, তো অনেক মসজিদ থাকে এখানে।
হ্যাঁ, নামাজ তো শুরু হয়নি।
চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই, হারানো স্মৃতির বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসিবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মনে ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না। ধন্যবাদ।